Audio Jungle.
আজকের রাশিফল দোসরা এপ্রিল দু হাজার উনিশ মঙ্গলবার, তিথি কৃষ্ণ দ্বাদশী, জন্মরাশি হলো কুম্ভ, সূর্যোদয় সকাল পাঁচটা উনতিরিশ এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বাহান্ন। মেষ রাশির রাশিফল, আজ বাড়িতে কোনো বিবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। আজ সকালের দিকে সন্তানের জন্য খরচ বাড়তে পারে। শিক্ষকদের কোনো শুভ পরিবর্তনের আশা করতে পারেন। প্রেমের ব্যাপারে কোনো চাপ আসতে চলেছে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। নতুন কোনো বন্ধুর জন্য মনে আনন্দ হবে। স্ত্রীর কোনো কাজের জন্য মনে শান্তি মিলতে পারে। আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগের অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করে নিয়ে তারপরেই তাতে নিজেকে সঁপে দিন। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশের প্রণয়ীর ভালোবাসা অনুভব করবেন। আজ একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। আপনার শৈল্পিক ও সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। বৃষ রাশির রাশিফল, আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মধ্যে আসে। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আজ ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। বিতর্ক বা অফিস রাজনীতি আজ সব কিছুতেই আপনি শাসন করবেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে আগাবে। আজ কোনো কারণে অবসাদ আসতে পারে। কোনো মহিলার জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। নেশা থেকে একটু দূরে থাকুন। ব্যবসায় ভালো ফল পাবেন। চাকরির স্থানে কোনোভাবে উন্নতির যোগ আসতে পারে। আজ অযথা ব্যয় নিয়ে চিন্তা থাকবে। কোনো কাজ বা কারবারের চেষ্টা করতে পারেন। শরীরে কোনো কষ্ট অবহেলা করবেন না। আইনি কোনো কাজের জন্য ভালো সুযোগ আজ পেতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মিথুন রাশির রাশিফল, আজ সকালের দিকে বাতের ব্যথা কষ্ট বাড়তে পারে। বিলাসিতার জন্য অধিক খরচ হবে। বাড়িতে কোনো বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসায় মানসিক শান্তি পেতে পারেন। বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ এলে একটু ভাবনা চিন্তা করুন। দুপুরের পরে আজ একটু সাবধানে থাকুন, কোনো বিপদ হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। তবে বিবাহিত জীবনে কোনো শুভের খবর আসতে পারে। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে ইতিমধ্যেই যা আছে তাই ব্যবহার করুন।
আপনি আরাম করুন এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মধ্যে সুখ খুঁজে পেতে চেষ্টা করুন। আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমের স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক বা অপ্রত্যাশিত মুনাফা লাভ করবেন। সফর করার পক্ষে দিনটি ভালো নয়। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। কর্কট রাশির রাশিফল, আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। আপনি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের মাঝে সময় কাটাতে উল্লেখযোগ্য সময় পাবেন। আপনি যদি আজ আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে। কর্মক্ষেত্রে এই দিনটি আপনার হতে চলেছে। আজ ভিন্ন ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্ক সৃষ্টি করতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণে যাওয়া একটু বন্ধ রাখুন। আজ সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত থাকলে সাফল্য পাবেন না। চাকরির কোনো শুভ যোগাযোগ আসতে চলেছে। পিতার সঙ্গে কোনো তর্ক হওয়ার জন্য মন খারাপ হবে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থেকেও মনে আজ আনন্দ পাবেন না। খেলাধুলায় শুভ কোনো পরিবর্তন আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। সিংহরাশি রাশিফল, বাড়তি কোনো ব্যবসা থাকলে আজ লাভবান হবেন। মা বাবার সঙ্গে ছোট কোনো কারণে তর্ক বাঁধতে পারে। ব্যবসায় বাড়তি যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো চাপ আসবে। অপরের কোনো উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় কিছু উন্নতির জন্য মনে আনন্দ হবে। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আত্মীয়ের সঙ্গে কোনো ছোট বিষয়ে তর্ক বাঁধতে পারে। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আকস্মিক টাকাকড়ি আগমনে আপনার রসিদগুলি তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবেন। আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেদের মধ্যে আপনার উদ্দেশ্য বোঝাতে অসুবিধা বোধ হবে। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ করেছেন আজ সেগুলি ফিরে পাবার সময়। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকানো গুণাবলীগুলি ব্যবহার করুন। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার প্রেমে পড়তে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। কন্যা রাশি রাশিফল, স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার প্রয়োজন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। ভালোবাসার অন্যায় দাবির কাছে মাথা নোয়াবেন না। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব হবে না। আজ কর্মস্থানে কোনো কারণে রাগ বাড়তে দেবেন না। বুদ্ধির ভুলের জন্য কোনো চাপ নিয়ে চিন্তা হবে। শরীর নিয়ে কোনো কষ্ট আজ থাকবে। বুদ্ধির জোরে শত্রুর মোকাবিলা করতে পারবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে কোনো বিবাদ হতে পারে। মান সম্মান নিয়ে আজ টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে। বাড়িতে কোনো অতিথি আগমন নিয়ে আনন্দ হবে, তবে দুপুরের পর কোনো ক্ষতির আশঙ্কা রয়েছে। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত।
তুলা রাশি রাশিফল, কোনো মিথ্যা অপবাদ নিয়ে আলোচনা হতে পারে। প্রেমে আনন্দ লাভ হবে। বাড়তি কোনো খরচের জন্য বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। আজ শত্রু আক্রমণ থেকে একটু সাবধানে থাকুন। জমি ক্রয় বিক্রয়ে আশানুরূপ ফল পাবেন না। পড়াশোনার বিষয়ে খারাপ কিছু ঘটতে পারে। কোনো কাজের জন্য আজ একটু নিচু হতে হবে। স্বাস্থ্য সুন্দর থাকবে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত হবে। কারোর কারোর জন্য পরিবারের নতুন একজনের আগমনের উৎসব হবে। যখন আপনি প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন আপনার আচরণে প্রকৃত হন। আজ আপনার মনে ক্রিয়া করায় নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আজ আপনি ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ করেছেন আজ সেগুলি ফিরে পাবার সময়। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। বৃশ্চিক রাশি রাশিফল, কেবলমাত্র বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সেই সম্পর্কে নিশ্চিত হন। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনর্জীবিত করার দিন। আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত হবে। আপনি আপনার স্ত্রীর জন্য আজ কোনো অসুবিধায় পড়তে পারেন। অনেক দিনের কোনো পুরনো আশা পূর্ণ হতে গিয়ে বাধা আসবে। সকাল থেকে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়তে পারে। কোনো বাজে কথা বলবার জন্য অনুশোচনা হবে। আজ কোনো জায়গা থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। শরীরের কোনো কষ্ট বৃদ্ধি পাবে। বাড়তি কোনো খরচের জন্য চাপ বাড়বে। বিদেশে কোনো ব্যবসার ব্যাপারে আলোচনা হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। ধনুরাশি রাশিফল, আজ সকাল থেকে কাজের প্রতি আগ্রহ বাড়বে। আজ সারাদিন কোনো খরচ বাড়তে পারে। বাড়িতে সকলে মিলে ভ্রমণের আনন্দ বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে সুখের দিন আসতে চলেছে। আইনি কোনো কাজের জন্য উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। কোনো কারণে আজ সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা আছে। সন্তানের ব্যবহারে মনে চিন্তা হবে। বাড়িতে কোনো শুভ সংবাদ আসতে পারে। আজ দান করে মনে শান্তি আসবে। আজ আপনার নিজের জন্য যথেষ্ট সময় থাকবে, তাই আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটতে যেতে পারেন। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আজ আপনি অন্ধ ভালোবাসা পাবেন। অন্যরা আপনার সময়ের অধিক চাহিদা করতে পারেন। তাদের প্রতি কোনো দায়বদ্ধ গ্রহণের পূর্বে নিশ্চিত করুন যে আপনার কাজ কোনো প্রভাবিত হবে না এবং তারাও আপনার উদারতা ও দায়শীলতার সুযোগ নিচ্ছে না। যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করেন, তাহলে এবার আপনার কিছু স্বস্তি পাওয়া নিশ্চিত। আজকের ভাগ্য সংখ্যা হলো আট।
মকর রাশি রাশিফল, সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। এটিকে সরাতে আপনার আত্মসম্মানকে উৎসাহিত করুন। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। প্রেমে আজ অপ্রত্যাশিত মোড় আসবে। ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকানো গুণাবলী ব্যবহার করবেন। আজ শুভ কোনো কাজের জন্য দিনটি ভালো নয়। আজ সংসারে কোনো অচেনা ব্যক্তিকে নিয়ে বিবাদ হতে পারে। ব্যবসায় ব্যয় নিয়ে আলোচনা বাড়তে পারে। নতুন অতিথি আজ আসতে পারে। কৃষিকাজে সাফল্য বাড়তে পারে। পড়াশোনার দিকে কোনো অসুবিধা হতে পারে। ব্যবসায় আজ আয় বৃদ্ধি পাবে। আজ ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট আজ বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি হবে। আজকে ভাগ্য সংখ্যা হলো আট। কুম্ভ রাশি রাশিফল, শরীর ও মনের কোনো কষ্ট নিয়ে গুরুজনের সঙ্গে আলোচনা হবে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে কোনো খরচ বৃদ্ধি পাবে। আজ কোনো রোগের প্রকোপ বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কোনো খারাপ কাজের জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। ব্যবসায় আজ একটু পরিবর্তন লক্ষ্য করবেন। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কোনো কষ্ট আজ বৃদ্ধি পেতে পারে। কোনো কারণে আজ মনে উদ্বেগের সৃষ্টি হবে। আপনি সম্ভবত বুঝতে পারবেন যে এটি সাবানের বুদবুদের মতন, সবই ভিত্তিহীন, যা সাহসের প্রথম পর্যায়েই ধসে গেছে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। আপনার শৈল্পিক ও সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মীন রাশি রাশিফল, আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ের মধ্যেই এটি করতে পারবেন। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসা এবং অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল আনায় আপনার ইচ্ছাগুলি পূর্ণ হবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না। আজ সেই রকম একটি দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলে না। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন বলে মনে হচ্ছে। আজ সকালের দিকে শারীরিক কষ্ট বৃদ্ধি পাওয়ার জন্য কাজ করতে দেরি হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো সুবিধা আজ পেতে পারেন। কর্মস্থানে কোনো কাজের জন্য সম্মান নষ্ট হবে। বাড়ির কারোর থেকে দুঃখ পেতে পারেন। কোনো ভালো কাজে সাফল্য লাভ হবে। ব্যবসায় উন্নতি হবে। পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার আলোচনা হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। ভালো থাকুন, সুস্থ থাকুন।